লাস্ট আমার পিৎজার ভিডিওটা আপলোড করার পরে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, আপু পিৎজার ফুল রেসিপিটা দাও। তো চলুন দেরি না করে দেখিনি। আমি এখানে নিয়েছি 1.5 কাপ ময়দা, 1.5 চা চামচ চিনি এবং আর 1 চা চামচ লবণ। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট। এবার ভালো করে এই শুকনা ইনগ্রিডিয়েন্টসগুলোকে মিক্স করে নিতে হবে। এরপরে একটু একটু করে হালকা কুসুম গরম পানি ময়দার সাথে মিক্স করে নিব, যতক্ষণ না একটা পারফেক্ট সফট do তৈরি হয়। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে মেখে মেখে দেখতে হবে। আর আমি এখানে একটা 12 ইঞ্চি মোল্ডের Pizza বানাবো। মথতে মথতে একটা পর্যায়ে দেখবেন হাতে আর লেগে যাচ্ছে না, তখন বুঝবেন যে ডোটা করা হয়ে গিয়েছে। এরপরে ডোটার উপরে হালকা করে একটু তেল ব্রাশ করে দিব। এরপরে বাটিটার উপরে একটা র্যাপিং পেপার অথবা পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে, যাতে বাহিরের কোনো বাতাস ভেতরে ঢুকতে না পারে। এবার এটা একটা সাইডে রেখে দিব 40 মিনিটের জন্য। এরপরে আমি এখানে নিয়েছি হাড় ছাড়া চিকেন। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, লবণ, টেস্টিং সল্ট, টমেটো সস আর বারবিকিউ সস। আমার কাছে বেশি করে মশলা দিয়ে চিকেন ম্যারিনেট করলে আরও বেশি ভালো লাগে। এরপর মশলাটাকে একটু ভালো করে মিক্স করে এখানে চিকেনগুলা দিয়ে দিব। এরপরে মশলার সাথে চিকেনগুলাকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। এবার চিকেনগুলাকে ভেজে নিব। এরপর 40 মিনিট পর এসে পড়লাম আমার পিৎজার ডোটা দেখতে। দেখেছেন একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার ডোটাকে আবারও ভালো করে মথে নিতে হবে। ডো ভালো করে মথা হয়ে গেলে একটা 12 ইঞ্চি সাইজের রুটি বানিয়ে নিয়েছি। রুটিটার পুরুত্ব হবে খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। এরপরে কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ভালো করে গেঁথে গেঁথে দিব, যাতে ভালোভাবে ভিতরে মশলাগুলো যায়। এরপর আমি এখানে নিয়েছি টমেটো সস। আপনারা কিন্তু চাইলে এখানে Pizza সসটা ইউজ করতে পারেন, আমার হাতের কাছে নেই, এর জন্য আমি টমেটো কেচাপ আর চিলি সস একসাথে মিক্স করে তারপরে দিয়েছি। Pizza সস দিলে পিৎজার টেস্টটা আরও অনেক বেশি মজা লাগে, তাই চেষ্টা করবেন Pizza সসটা অবশ্যই দিতে। এরপরে এখানে ভেজে রাখা সেই চিকেনগুলোকে দিয়ে দিব। আর হ্যাঁ, চিকেনগুলোকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যাবে। খুব অল্প তেলে চিকেনগুলোকে ভাজা লাগবে। এরপর আমি এখানে নিলাম চিজ, আর এই চিজটা কিন্তু আমার বাসার হোমমেড, আমি বাসায় চিজ বানাই। আপনারা অনেকেই চিজের রেসিপিটাও চেয়েছেন, সামনে চিজের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি এক এক করে সব কিছু নিয়ে নিয়েছি। নিয়েছি sausage, mushroom, sweet corn, red capsicum, green capsicum, কাঁচামরিচ, পেঁয়াজ আর ব্ল্যাক অলিভ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক এক করে মাশরুম। এরপরে এখানে দিলাম কিছুটা চিকেন সসেজ। এভাবে আমি এক এক করে সব কিছু একটু একটু করে দিয়ে নিব। এরপরে গোল গোল করে কাটা পেঁয়াজ, সুন্দর করে চারো সাইডে ভালো করে দিতে হবে। এরপরে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। এরপরে আবার আমরা চিজ দিব। এভাবে এক লেয়ার করে চিকেন আর এক লেয়ার করে চিজ দিব। এরপর আমরা এখানে দিব মেয়োনিজ। আমি এখানে কেনা মেয়োনিজটা ইউজ করছি, আপনারা চাইলে বাসায় বানানো হোমমেড মেয়োনিজও এখানে ইউজ করতে পারেন। বাট আমার কাছে মনে হয় পিৎজা বানানোর ক্ষেত্রে কেনা মেয়োনিজটার টেস্ট বেশি আসে। এরপর আবারও কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। এরপরে sausage, red capsicum, green capsicum, একটু স্পাইসের জন্য হচ্ছে কাঁচামরিচ কুচি। এরপর আবারও দিয়ে দিব চিজ, কজ আমার কাছে ওভারলোড চিজটা অনেক বেশি ভালো লাগে। এরপরে দিব ব্ল্যাক অলিভ, এরপরে হচ্ছে সুইট কর্ন। এরপরে আবারও কিছুটা চিজ দিয়ে দিব। এই তো। এরপরে হচ্ছে এখানে আরও একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে অরিগানো। আপনারা মাস্ট বি ট্রাই করবেন অরিগানোটা দেওয়ার। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। 10 মিনিট পর আমরা হচ্ছে ইলেকট্রিক ওভেনে এটাকে বেক করতে দিব। আমি আপনাদেরকে মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। 170 ডিগ্রি সেলসিয়াসে ওপর নিচ হিটে 20 মিনিটের জন্য আমরা বেক করে নিব। তো চলে আসছি 20 মিনিট পরে। দেখেন 20 মিনিট পরে আমি ওভেন থেকে পিৎজাটাকে বের করে নিয়েছি আর মাশাআল্লাহ অনেক বেশি পারফেক্ট হয়েছে। আমি পিৎজাটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমি খুব সহজভাবে দেখানোর ট্রাই করেছি। চেষ্টা করবেন এখানে দেখানো সবগুলো ইনগ্রেডিয়েন্টস ইউজ করতে, এতে করে পিৎজার টেস্ট কিন্তু অনেক বেশি মজা হবে। এভাবেই নিত্য নতুন রেসিপিগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে। যারা আমাকে ভালোবাসেন এবং আমাকে সাপোর্ট করেন তারা যেয়ে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।